Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ব্যাংক বন্ধের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি মাসেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ব্যাংকের ছুটির তালিকা প্রকাশ করা হয় এবং সেই মতো ব্যাংক বন্ধ থাকে। আর এবারে এই সেপ্টেম্বর মাসে 15 দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই যাতে আপনার শ্রম ও সময় দুটোই বাঁচে, তাই অবশ্যই মাসের শুরুতে ব্যাংকে যাওয়ার আগে এই ছুটির তালিকা আপনার জেনে নেওয়া প্রয়োজন, যাতে আপনার অজান্তে ব্যাংকের শাখায় গিয়ে আপনাকে ফিরে আসতে না হয় বা ব্যাংক ছুটির কারণে কোনো জরুরি ক্ষেত্রে নগদ টাকা তোলার জন্য আটকে না পড়তে হয়। তাই আজকের ব্যস্ত জীবনে আপনার সময় এবং শ্রম এই দুটোই বাঁচাতে আগেভাগেই জেনে নিন সেপ্টেম্বর মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকছে। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, September bank holidays. September মাসে 15 দিন ব্যাংক বন্ধ থাকবে, দেখে নিন তালিকা। সেপ্টেম্বর মাস মানে উৎসবের মরশুম, আর এই সময় একের পর এক ব্যাংক ছুটি থাকায় গ্রাহকদের আগেভাগে ব্যাংকের কাজকর্ম সেরে নেওয়া উচিত। ভারতীয় রিজার্ভ ব্যাংক ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের ছুটির ক্যালেন্ডার প্রকাশ করে ফেলেছে। সেখানে দেখা যাচ্ছে মাস জুড়ে শনিবার, রবিবার এবং নিয়মিত ছুটির পাশাপাশি আরও বেশ কিছু ছুটি মিলিয়ে মোট 15 দিন ব্যাংকের দরজা বন্ধ থাকবে। কেন জরুরি এই তালিকা? আসলে প্রায় অনেক গ্রাহক অজান্তে ব্যাংকের শাখায় পৌঁছে গিয়ে ফিরে আসে। চেক ক্লিয়ারেন্স, ডিমান্ড ড্রাফট বা নগদ টাকা তোলার মতো জরুরি কাজে আটকা পড়ে যায় ব্যাংকের ছুটির কারণে। ফলে উৎসবের মরশুমে এই হলিডে লিস্ট জেনে রাখা সবথেকে বেশি জরুরি। তবে না, চিন্তার কোনো কারণ নেই। এই দিনগুলোতে ইউপিআই, নেট ব্যাংকিং, এটিএম বা মোবাইল ব্যাংকিং পরিষেবা আগের মতোই চালু থাকবে। দেখে নেব সেপ্টেম্বর মাসে ব্যাংকের ছুটির তালিকা। আগেভাগেই জানিয়ে রাখি, শনিবার, রবিবার এবং কেন্দ্রীয় সরকারি ছুটি ছাড়া বেশ কয়েকটি রাজ্যে আলাদা আলাদা ছুটি রয়েছে। সেগুলি প্রত্যেকটি রাজ্যে একই নাও হতে পারে। বিস্তারিত জানতে হলে প্রতিবেদনটিতে চোখ রাখুন। 3রা সেপ্টেম্বর ঝাড়খণ্ডে করম পূজা উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 4 সেপ্টেম্বর কেরালায় প্রথম ওনাম উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 5ই সেপ্টেম্বর ঈদ ই মিলাদ মিলাদুন নবী উপলক্ষে একাধিক রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে।
6 সেপ্টেম্বর ঈদে মিলাদ, মিলাদুন নবী উপলক্ষে একাধিক রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে। 12 সেপ্টেম্বর জম্মু কাশ্মীরে ঈদে মিলাদুন নবী উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 13 সেপ্টেম্বর দ্বিতীয় শনিবার উপলক্ষে সর্বভারতীয় ছুটি। 22 সেপ্টেম্বর রাজস্থানে নবরাত্রি উদযাপন করা হবে, তাই ব্যাংক বন্ধ থাকবে। 23 সেপ্টেম্বর মহারাজা হরি সিংয়ের জন্মদিন উপলক্ষে জম্মু কাশ্মীরে ব্যাংক বন্ধ থাকবে। 27 সেপ্টেম্বর চতুর্থ শনিবার উপলক্ষে সর্বভারতীয় ছুটি থাকবে। 29 সেপ্টেম্বর ত্রিপুরা, অসম এবং পশ্চিমবঙ্গে দুর্গাপুজো উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 30 সেপ্টেম্বর মহাঅষ্টমী বা দুর্গা অষ্টমী উপলক্ষে একাধিক রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি রবিবারে নিয়মিত ছুটি ধরলে সেপ্টেম্বর মাসে মোট 15 দিন ব্যাংক বন্ধ থাকছে। গ্রাহকদের জন্য পরামর্শ। উল্লেখ্য, উৎসবের ভিড়ে নগদ টাকার চাহিদা এমনিতেই বাড়ে, তাই আগে থেকেই প্রয়োজনীয় নগদ টাকা তুলে রাখা উচিত। চেক, ড্রাফট বা শাখা সম্পর্কিত কাজ শেষ মুহূর্তে না করে আগেভাগেই সেরে ফেলুন। সম্ভব হলে অনলাইন ব্যাংকিং ব্যবহার করুন, যাতে ছুটির দিনেও ব্যাংকের লেনদেন করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ব্যাংকের ছুটির দিনগুলি ছাড়াও আপনি চাইলে অনলাইন ব্যাংকিং ব্যবহার করতে পারেন। এছাড়াও এটিএম, ইউপিআই এই সমস্ত প্রক্রিয়াগুলি ব্যবহার করে আপনি আপনার জরুরি কাজ মেটাতে পারেন। পাশাপাশি যদি এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।